বিয়ের পর প্রথমবার বড় ফুপু শাশুড়ি আমার মুখটা তুলে শাশুড়ি মাকে বললেন বাহ কি সুন্দর বউ এনেছো আলো মাসাল্লা তা বউকে কি কি গয়না দিয়ে আনলে আনিস কথাটা আমার শ্বশুরের উদ্দেশ্যে বিয়েতে তো আর আশা হলো না মা আমাকে ইশারা করলেন আমি আসতে গেলে উঠে গিয়ে আলমারি খুলে গয়নাগুলো নিয়ে আসলাম ফুপু দেখে বললেন খুব ভালো খুব সুন্দর হয়েছে তা তুমি ঠিকই বলেছো আপা অনেকগুলো টাকা বের হয়ে গেল ছেলের বুকে সাজাতে গিয়ে পথের ফকির হয়ে গেছি শ্বশুর হেসে বললো আর ওর বাড়ি থেকে ওই একটা পাতলা চেনা আর দুগাছি চুরি শাশুড়ি যোগ করলেন আমি মৃদু হেসে ফুপুর দেখে তাকিয়ে বললাম ফুপু এগুলো আমার মানে আমার টাকার শ্বশুর বাড়ি থেকে দেয়া হয়নি ফুপু শাশুড়ি অবাক হয়ে গেল মানে দীপ্তি তুমি কি বলছো এগুলো তো আমি নিজে অর্ডার করে এনেছি শাশুড়ি গর্জে উঠলেন তা তো মা আপনি আনতেই পারেন ফুপুর দেখে তাকিয়ে বললাম আমার দেনমোহর ছিল পনেরো লাখ টাকা আর উসুল হিসেবে দেয়া হয়েছে দশ লাখ টাকা কিন্তু আমি তো হাতে কোনো টাকা পাইনি ওই টাকা এই গয়না হিসেবে কেটে নেওয়া হয়েছে তার মানে এই গয়না তো আমার টাকার এগুলো এ বাড়ি থেকে কিভাবে দেয়া হলো বরং আমার বাবা মা দিয়েছে সেটা নিঃস্বার্থভাবে দিয়েছে ফপু স্তব্ধ শাশুড়ি নির্বাক আমি জানতাম এর ফল ভালো হবে না তুমি এটা কেন বললে আমার স্বামী রিয়াদের প্রশ্ন বাবা মাকে বড় পপুর সামনেই ছোটো করলে কেন আমি সত্যি কথা বলেছি তাছাড়াও এখানে তো দশ লক্ষ টাকার গয়নাও নেই অনেকটাই কম আছে তোমার সন্দেহ থাকলে চলো যাচাই করে আসি রিয়াজ চুপ করে থাকলো আমাকে নিয়ে তাদের সালিশ জমল না পরদিন অফিস থেকে আসা মাত্র তা নিয়ে আমানে আমার ননদ বলল ভাবি আমার সুন্দর চা বানিয়ে দাও এখনই ফ্রেশ হয়ে দিচ্ছি এত কথা বলো কেন এখন বলেছি মানে এখন দেবে সরাসরি রান্নাঘরে যাও ওর কণ্ঠে আদেশ যেমন আমি চাকর মিজাজ খারাপ হলো ও সারাদিন বাড়িতেই থাকে অনার্স করে বাড়িতে বসে আছে মাস্টার্স করার ইচ্ছা নেই চাকরির ইচ্ছা নেই বিয়েরও ইচ্ছা নেই ঘরের কোনো কাজে এসে হাত লাগায় না এমনকি তার বিছানাটা পর্যন্ত গুছিয়ে দিতে হয় আমি হাসি মুখে বললাম আমি মাত্রই অফিস থেকে ফিরেছি সারা দিন প্রচুর ধকল নিয়েছি তোমার ভাই অফিস থেকে আসতেই আমি তড়িঘড়ি করে চা বানিয়ে দিই সে আমি যত ব্যস্ত বা ক্লান্তই থাকি না কেন আমার ফিরতে দেরি হলে তোমার মা বানিয়ে দেয় আমার বেলায় ব্যাপারটা উল্টো কেন আমিও তো কষ্ট করে আসি এখন কি আমার মেয়ে তোমাকে চা করে খাওয়াবে বাবা প্রায় চিৎকার করে বলে উঠলেন ও তোমার একমাত্র ননদ ও যা বলবে তোমাকে শুনতে হবে সারাদিন বাড়িতে বসে থেকে হুকুম জারি আমি মানব না মা কেন সারাদিন রান্নাঘরে পড়ে থাকে ও সাহায্য করতে পারে না ঘরের অর্ধেক কাজ তো আমি অফিসে যাবার আগে করে যাই আরও চুপচাপ মোবাইলে পড়ে থাকে দীপ্তি তুমি তোমার শ্বশুরের সাথে তর্ক করছো তেরে এলেন আমার শাশুড়ি আমি দুঃখিত মা কথাগুলো এভাবে বলতে চাইনি কিন্তু আসার সঙ্গে সঙ্গে তানিয়া যেভাবে আমাকে আদেশ করলো সেটা মানতে পারিনি পারবও না পাশের ফ্ল্যাট থেকে এক আন্টি আর তার মেয়ে চলে এসেছেন তোমার বৌমা তো ঠিকই বলেছে আলো তানিয়াকে বলো একটু নড়ি চড়ে কাজকর্ম শিখতে সারাদিন ওই ছাদে গান শুনি আর মোবাইল টিপে আমি মৃদ হেসে আনটিকে বললাম ধন্যবাদ আনটি কিন্তু এটা আমাদের পারিবারিক বিষয় আনটি বোধহয় কিছু বুঝতেন তারপর চলে গেলেন ঠিক আছে আমার মেয়ের চা আমি নিজেই করছি আর তোমারটাও করে দিচ্ছি গেলে শান্তি পাও আপনি কতদিন করবেন মা তানিয়াকে বলুন ওকে কিছু শেখান আমি ঘরে চলে গেলাম আমি বুঝলাম আবার একটা ঝড় আসতে চলেছে সেই রাতে আবার আমাকে নিয়ে সভা বসলো তুমি আমার বোনকে কাজ করতে বলেছ দীপ্তি এত বড়ো সাহস তোমার একটা থাপ্পড় মেরে বাসা থেকে বের করে দেব। বাসা থেকে বের হওয়ার কথা একবারও বলবে না যদি আমাকে এই বাসা থেকে চলে যেতেই হয় তাহলে একেবারে ডিভোর্স নিয়ে চলে যাব। দুদিন পর পর বাড়ি থেকে বের হয়ে যাও বাড়ি থেকে বের হয়ে যাও এর জপমন্ত্র আমি শুনবো না রিয়াদ নির্বাক সে ভাবতেও পারেনি আমি হঠাৎ করে ডিভোর্সের কথা তার বাবা মায়ের সামনে বলে ফেলতে পারি তোমার বোনের সাথে তর্ক করব না কিন্তু মনে রেখো যখন তোমার বোনকে পাত্রপক্ষ দেখতে আসবে আমি কিন্তু অকপটে বলবো মেয়ে এক কাপ চাও তৈরি করতে পারে না তখন দেখবো কিভাবে বিয়ে হয় আমার বিয়ের সময় তো তোমার মা বোন খুঁটিয়ে খুটিয়ে জিজ্ঞেস করেছিল আমি পোলাও বিরিয়ানি কাবা ফালুদা এসব বানাতে পারি কি না তাহলে তোমার বোনকে যখন দেখতে আসবে আমি না হয় সত্যিটাই বলবো সবাইকে স্তব্ধ করে দিয়ে আমি ঘর থেকে চলে গেলাম আবারও শালিশ সালিশ জমল না দীপ্তি আজ তোমার অফিস যেতে হবে না সকাল আমি রেডি হচ্ছিলাম এমন সময় মা এসে বললেন কেন মা তোমার ছোট ফুপু শাশুড়ি খবর দিয়েছেন উনি আসছেন ও একটু খুঁতখুঁতে অনেক কাজ বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন না করলে খুব রাগ করবে আর শোনো অবশ্যই শাড়ি পরবে তুমি বাড়ির বউ মাথায় রাখবে এভাবে বিনা নোটিশে তো অফিসে যাওয়া ক্যান্সেল করা যায় না মা আপনার ছেলে কি ঘরে বসে আছে তাছাড়াও আপনার মেয়ে আছে সে সাহায্য করবে তুমি আর রিয়া দেখ ও পুরুষ মানুষ ও ঘরের কাজ কেন করবে আর এসবের মধ্যে বারবার আমার মেয়েকে টানবে না ওদের ফুপু আসছে ওদের কোনো দায়িত্ব নেই আমি পরের মেয়ে আমি কেন অফিস বাদ দেবো তাছাড়াও আপনি যদি গতকাল বলতেন ভেবে দেখতাম গতকাল তুমি যা দেখালে বলার মতো অবস্থা রেখেছিলে তাও ঠিক তবে আজ আমাকে অফিসে যেতেই হবে বলে বের হয়ে এলাম ফিরে দেখি ড্রয়িং রুমে সবাই বসে আছে এই বাড়িতে প্রতিদিন আমাকে নিয়ে সভা বসা যেন একটা অভ্যাসে পরিণত হয়েছে আমার কেমন যেন হাসি পেল তুমি তাহলে রিয়াদের বউ ছোট ফুপু বলে উঠলেন জি আসসালামু আলাইকুম ফুপু কেমন আছেন এই কথাটা সকাল এগারোটায় তোমার মুখ থেকে আমার খুব শোনার কথা ছিল দুঃখিত ফুপু। আসলে অফিসে খুব জরুরি কাজ ছিল কিছু মনে না করলে একটু ফ্রেশ হয়ে এক্ষুনি সবাইকে চা নাস্তা করে দিচ্ছি এইবার ফুপুর মুখে একটু হাসি ফুটলো সালিশ দরবার ঠিকঠাক জমল না সবাই হয়তো ভেবেছিল আমি তর্ক করব তাই রৌদ্রমূর্তি ধারণ করে বসেছিল আমি সবাইকে চা নাস্তা সার্ফ করলাম মেয়ে হিসেবে তুমি খুব একটা খারাপ না শুধু ওই চাকরিটাই সমস্যা ওর জোরে চ্যাটাং চ্যাটাং কথা বলো আপনারা না চাইলে চাকরি করব না তবে ফুপু একটু আগে নাস্তার সঙ্গে যে মিষ্টি আর পাটের সাপটা পিঠা খিলেন সেগুলো কিন্তু আসার সময় আমিই কিনে নিয়ে এসেছি যাই হোক ফুপু আপনি তো আমাকেই দেখতে এসেছেন তাই না হ্যাঁ তোমার বাপ ফুট করে তোমাকে তুলে দিয়ে গা ধুয়ে ফেললো বিয়েতে আসার উপায় রেখেছ তোমরা দুই পক্ষ রাজি না থাকলে আমি নিশ্চয়ই একা একা হেঁটে চলে আসতাম না আমাকে মাফ করবেন আচ্ছা ফুপু আমার জন্য কি এনেছেন আমি হাসি মুখে বললাম কি আনবো ভীষণ অবাক হলেন আপনি না বললেন আমাকে দেখতে এসেছেন নতুন বইয়ের মুখ দেখার সময় কিছু না কিছু দিতে হয় আমার ও দেখে খুব ভালো ব্র্যান্ডের একটা দামি ঘড়ি দিয়েছে তাই আমি ভেবেছি আপনিও নিশ্চয়ই আমার জন্য স্পেশাল কিছু নিয়ে এসেছেন সবাই চুপ হয়ে আছে খুবই বিরস মুখে ব্যাগ থেকে পাঁচশো টাকার একটা নোট বের করে আমার হাতে দিলেন তিনি আমি তাকে সালাম করে ঘরে ফিরিলাম রাতে পানি খেতে উঠে দেখি মা ডাইনিং টেবিলে চেয়ারে বসে আছেন কি ব্যাপার রাতে পানি নিয়ে শুতে পারো না বোধব্যাস সরি মা খেয়াল করিনি আপনার পাশে একটু বসি মা অশান্তি তৈরি করে এখন তুমি আমার পাশে বসতে চাইছো তুমি জানো তোমার ছোট ফুপু আমাকে কতগুলো কথা শুনিয়েছে তোমার শ্বশুর আমাকে বেডরুম থেকে বের করে দিয়েছে কারণ ঘটক ধরে তোমার মতো অভদ্র মেয়েকে আমি ঘরে এনেছি আমাদের সময় আমরা মাথা তুলে কথা বলতাম না বুঝলাম যুগ পরিবর্তন হয়েছে তার মানে তো এই না যে সব বদলে নিতে হবে তোমার ননদ এক কাপ চা করতে বলে তুমি রেখে যাও এমনকি ডিভোর্স প্রসঙ্গ পর্যন্ত নিয়ে আসো ছি ছি দেনমোহরের টাকা নিয়ে গয়না হাবিজাবি মিলিয়ে ননাসের সামনে আমাদের কতই না ছোট করলে তোমার শ্বশুর দিন রাত আমাকে কথা শোনাচ্ছে শোনো দীপ্তি আমরা এসব মেনে চলেছি ননদ ননাসের শুধু খাবার দাবার না কাপড় চোপড় পর্যন্ত ধুয়েছি জুতা পরিষ্কার করেছি তাদের ঘর ঘরদোয়ার পরিষ্কার করেছি সব কিছু মেনেই এতদূর এসেছি তোমাকেও মানতে হবে এ আমি শেষবার বলে রাখলাম সংসারে আমি অশান্তি চাই না আমি মায়ের হাত চেপে ধরলাম সংসারে অশান্তি চান না বলেই তো এত বছর ধরে এত কিছু স্যাক্রিফাইস করে এসেছেন কি পেয়েছেন বিনিময়ে মামা মানে মায়ের কণ্ঠে দ্বিধা বাবা রোজ আপনাকে কথা শোনায় আপনার নর্দরা আসলে আপনি ভয় তটস্থ হয়ে থাকেন আপনার ছেলে মেয়ে আপনাকে মানে না কেন মা আপনি সারা জীবন দিয়ে যাচ্ছেন বিনিময়ে কি পাচ্ছেন লাঞ্ছনা বঞ্চনা অপমান অবহেলা এখন তো এইসব দেবার জন্য তুমিও চলে এসেছো মায়ের কণ্ঠ ভেজা মনে হচ্ছে এক্ষুনি কেঁদে ফেলবেন একদম না মা আমাকে আপনার মেয়ে মনে করুন কোনো অপদার্থ মেয়ে না আমি আপনার যোগ্য মেয়ে হতে চাই সে রাতে আমরা ঘণ্টাখানিক কথা বললাম পরদিন সকালে রিয়া যখন তার কাপড় চোপড়ের জন্য চিৎকার করছে তখন মা বললেন এতদিন তোর কাপড় আমি ঠিকঠাক করে দিতাম তারপরে কিছুদিন বোমা করেছে তোর তো তুই করিস না কেন তোর হাত তো ভাঙা না তুই কি ল্যাংড়া মায়ের মুখে এই ধরনের কথা শুনে রিয়াদের মুখ হা হয়ে গেল আমি চুপচাপ ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আসটা তানিয়া এই তানিয়া নবাব নবাবজাদির এখনও ঘুম ভাঙেনি বলতে বলতে মা ওর ঘরের দিকে গেলেন তানিয়া ধরমর করে উঠে বসলো কি হয়েছে মা আমি এত সকালে নাস্তা খাই না তুমি জানো না দিলে তো ঘুমটা নষ্ট করে বের হয়ে যাও আমার ঘর থেকে প্রচণ্ড বিরক্ত হয়ে তানিয়া বললো তোকে নাস্তা খেতে বলিনি তাড়াতাড়ি উঠে টেবিলে নাস্তা রেডি কর তোর ভাই আর ভাবি দুজনই অফিসে যাবে সারা দিন ওরা গাদার খাটনি খাটবে আর তুই পরে পরে ঘুমাবি বেলা বারোটা পর্যন্ত তা তো হয় না আমি পারবো না বাবা ও বাবা দেখো তোমার বোর মাথা খারাপ হয়ে গেছে ঠাস করে একটা চরের শব্দ শুনলাম সম্ভবত আমার শ্বশুরও তখন সেখানে গিয়ে উপস্থিত হয়েছে এবং ভরকে গিয়েছেন আমার মুখে মুখে আর একটাও কথা বলবি না আর হ্যাঁ এখন থেকে আমার হাতে হাতে সব কাজ করবি খাবার টেবিলে কেমন যেন একটা নিস্তব্ধতা আমি রে বের হয়ে গেলাম বাড়ি ফিরে দেখি ছোটো ফুপু বড় ফুপু দুজনেই এসে উপস্থিত সম্ভবত বাবা খবর দিয়েছেন তবে এবারের শালি আমাকে নিয়ে না মাকে নিয়ে আমি মায়ের পাশে গিয়ে বসলাম এই মহিলাকে রাখবো না এ বয়সে এসে তার পাকনা গজিয়েছে লাথি মেরে বাড়ি থেকে বের করে দেব আমার শ্বশুর গর্জে উঠলেন মা আপনি ব্যাগ গুছিয়ে নিন আর সাথে এই সংসারে যা কিছু আপনার হাতে গোছানো হয়েছে সব গুছিয়ে সঙ্গে নিন আমি একটা পিক বা ট্রাকের ব্যবস্থা করছি সংসার একদিনে হয়নি পুরুষ মানুষ বাড়ি মানায় কিন্তু এই বাড়িকে মায়া মমতা আলোর ঘরে পরিণত করে একজন নারী আপনি সব কিছু গুছিয়ে নিন আমি আর আপনি একসাথে বাড়ি ছাড়ব তুমি বাড়ি ছাড়বে মানে তোমাকে তো কিছু বলা হয়নি রিয়াদ বললো আজকে তোমার বাবা তোমার মাকে তাড়িয়ে দিচ্ছে তুমিও সেদিন আমাকে একই কথা বলেছ আমিও যখন মায়ের অবস্থানে যাব তখন সত্যি হয়তো আমাকে বাসা থেকে বের করে দেবে তো এত বছর অপেক্ষা করা দরকার কি এ মেয়েটা খুব বেয়াদব আমি সেই দিনই বুঝেছি ছোটো ফুপু বলে উঠলেন একটা অসভ্য পরিবার থেকে উঠে এসেছে বাবা মা কোনো শিক্ষা দেয়নি অজ্ঞাত কুজাত কোথাকার হঠাৎ মায়ের কী যেন হলো তিনি প্রায় গর্জে উঠে বললেন চুপ করো রাহেলা এই সংসার আমার সব কিছু আমার কথাতেই চলবে আমার বাড়ির বউকে এভাবে কথা বলার তুমিকে এই মুহূর্তে বাড়ি ছেড়ে তোমরা দুজন চলে যাবে এটা আমাদের একান্ত পারিবারিক ব্যক্তিগত ব্যাপার আলো আমার শ্বশুর প্রায় চিৎকার করে উঠলেন আমার উপর চিৎকার করবে না বহুদিন তোমাদের সবার অত্যাচার সহ্য করেছি বুঝতেই পারিনি যে আমার উপর অত্যাচার করা হচ্ছে আমি ভেবেছিলাম এটাই নিয়ম এটাই মানতে হয় এটাই মেনে নেয়ার বিধান বিয়ের সময় আমার বাবা তোমাকে পাঁচ লক্ষ টাকা আর সমস্ত ফার্নিচার যৌতুক দিয়েছিল মনে আছে সেই পাঁচ লক্ষ টাকা হিসেব করলে এখন কত দাঁড়ায় পারলে সেটা তুমি আমাকে ফেরত দাও এই সংসারের প্রতিটা জিনিস আমার হাতে সাজানো অতএব আমি কোথাও যাব না তুমি তোমার বেয়াদব ছেলে মেয়েকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাও তুই আমার ভাইয়ের উপর চিৎকার করিস ছোটো ফুপু তেরে আসলো থাপ্পড়টা তিনি এত জোরে খাবেন বোধহয় কোনো দিন কল্পনা করেননি মা আচলে হাত মুছি স্তব্ধ হয়ে যাওয়া ঘরে প্রতিটি সদস্যকে লক্ষ্য করে বললেন এই থাপ্পটা না অনেক দিন আগেই মারা উচিত ছিল এক মিনিটের মধ্যে তোমরা দুজন আমার বাড়ি ছাড়া হবে তা না হলে তোমাদের শ্বশুর বাড়িতে কমপ্লেন যাবে দুই ফুপুই হন্তদন্ত হয়ে বের হয়ে গেল রিয়াদ আগামী এক মাসের মধ্যে তোর বোনের বিয়ের ব্যবস্থা কর এই জঞ্জাল আমি ঘরে রাখব না আর তুইও তোর বউ নিয়ে দরকার পড়লে আলাদা হয়ে যা আমার স্বামীর গর্জন কিভাবে সামলাতে হয় তা এখন আমি জানি মা বাবার দিকে তাকিয়ে বললেন বাবার মুখটা কেমন ফ্যাকাশি হয়ে গেছে যেন তিনি বুঝতেই পারছেন না কি ঘটছে আসলে মায়ের মনের বহু দিনে দমে থাকা আগুন এখন বিস্ফোরণ ঘটেছে তিন সাতেক পরে এক ছুটির দিনে আমি মাকে রান্নার কাজে সাহায্য করছি আজকের বাজার রিয়াদে করেছে বাবা বারান্দার ফুল গাছগুলোতে পানি দিচ্ছিলেন আর তানিয়া ঘর পরিষ্কার করছে মা আমার দিকে তাকিয়ে বললেন যথেষ্ট হয়েছে বাকিটুকু আমি করব। তুমি ঘরে গিয়ে গোসল করো তারপর সুন্দর করে সাজগোজ করবে আর হ্যাঁ তার মানে এই না যে শাড়ি পরে বসে থাকবে বাচ্চা একটা মেয়ে শাড়ি পরে ঘরে ঘুরঘুর করছে দেখতেই বিরক্ত লাগে তুমি যে পোশাকের স্বাচ্ছন্দ্য বোধ করো সেটাই পরো তোমার দুই পুপকে তাদের পরিবার সহ দাঁত করেছি তাদের দেখা দরকার আছে আমার শিক্ষিত কর্মজীবী বোমাটি কত গুণবতী তাদের দেখাবো আমার ঘর বন্ধি আলোর দৃপ্তিটা কেমন আমি হেসে রান্নাঘর থেকে বের হয়ে এলাম এবার সত্যি ঘর আলোয় ভরে উঠেছে